একদম ঘরোয়া উপায়ে চিকেন বিরিয়ানি কীভাবে আপনারা তৈরি করবেন আজ আমি সেটাই করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আমি এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচের পেস্ট করে রেখে দিলাম। আর ছোটো আলুকে কড়াইয়ের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নেব। আমি এটা সর্ষে তেলেই করছি। লাল হয়ে যাওয়ার পর এটাকে বের করে নিলাম। প্রথমে বেরেস্তা তৈরি করে নেব। দুটো পেঁয়াজকে একটু জোর আঁচেতে ভালো করে ফ্রাই করে নেব। এরকম যখন কালার চলে আসবে এটাকে বের করে নেব। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে নেবেন, বেল আইকনটাকে প্রেসও করে নেবেন। অপরদিকে আমি এক কাপ দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে প্রথমেই 3 ড্রপ মতো মিঠা ইতর দিয়ে দেব, আর দেব 1 চামচ মতো কেওড়া জল। এভাবে প্রথমে এটাকে তৈরি করে রেখে দেব। আমি এটা আজ একদম ঘরোয়াভাবেই করছি। আর সামান্য ফুড কালার দিয়ে দিলাম, এটা অপছন্দ থাকলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কড়াইতে ফোড়নে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। আর শুকনো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো, আর যে পেস্টটা করেছিলাম মশলা সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এরপরে 1 কিলো চিকেনকে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে কষাবো আর চিকেন মশলা দিয়ে দেবো। এরপর একটু টমেটো দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য গরম জল দেব। ঝোলটা ফুটে উঠলে ওপরে যে তেলগুলো ভাসবে সেটাকে আমি বাটির মধ্যে বের করে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। গরম মশলার গুঁড়ো দিয়ে ঢেকে দিলাম, হয়ে গেল চিকেন। এদিকে আমি আধা কিলো বাসমতি রাইসকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আর কড়াইতে একটা হাঁড়িতে গরম জল করার জন্য বসিয়ে দিলাম। ওপরে তেজপাতা, কিছু গোটা গরম মশলা, লবণ এগুলোকে দিয়ে দিলাম। জলটা যে গরম হয়ে আসবে তখন আমি এগুলোকে দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। আজ আমি অল্প পরিমাণেই করে দেখাচ্ছি। এটাকে জলের মধ্যে দিয়ে দেব। জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এরপরে সামান্য তেল দিয়ে দেব। এতে চালটা যখন ফুটবে একটার সাথে একটা লেগে থাকবে না। এবার চালটাকে আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। 80% মতো কুক করে নেব। আমি একটু চেক করে নিচ্ছি, আমার এটা হয়ে গেছে। এরপরে আমি এটাকে জল ঝরিয়ে নেব। বাদবাকি যেই প্রসেসটা সেটা স্টিমেই তৈরি হয়ে যাবে। একটা বড় গামলির মধ্যে ঢেলে নিলাম চালটাকে, আর একটু ছড়িয়ে দেব যাতে এটা ঝরঝরে একদম থাকে। বিরিয়ানির রাইস কিন্তু ঝরঝরে হলেই ভালো লাগে। আমি আজ এটা একটা কড়াইতে করব। একটা তাওয়া লোহার বসিয়ে দিয়েছি, তার উপর কড়াই বসিয়ে দিয়ে যে প্রথমে তেলটা বার করে রেখেছিলাম ঝোলের, সেটাকে দেব। তার উপরে রাইসটাকে এভাবে ছড়িয়ে দেব।
বিরিয়ানি দেখুন অনেকভাবেই করা যায়, তবে এটা আমি আজ একদম ঘরোয়াভাবে করি, যেভাবে সেভাবেই দেখালাম। স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসে। আর ওপর থেকে ঘি দিয়ে দিলাম। দুধের মধ্যে যে কেওড়া জল এসব দিয়ে রেডি করেছিলাম সেটাও কয়েক চামচ ছড়িয়ে দেব। এখানে আমি চিকেন এবং আলু দিয়ে দিচ্ছি। আজ আমি সমস্ত চিকেনের করিনি, অল্প পরিমাণেই করেছি। এরপরে গরম মশলা বা বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। ওপর থেকে আবারও ঝোলটা ছড়িয়ে দিলাম, বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার রাইসকে ওপর থেকে দিয়ে দেবো। এভাবে লেয়ারিং করে নিচ্ছি। বাদ বাকি চিকেনটাও দিয়ে দিলাম। আবার সেই একই প্রসেসকে করতে হবে। দুধ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিলাম, আবারও চাল দিয়ে এটাকে ঢেকে দেব। সবশেষে ওপরে বাদবাকি যা ছিল সবই ছড়িয়ে দেবো, একটু গরম মশলা আর ঘি দিয়ে দেব। এবারে স্টিম করে নেওয়ার পালা। এবার আমি এটাকে ঢেকে দেব আর একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে আধা ঘন্টা এটাকে কুক করে নেব। ফিরে আসবো আধা ঘন্টা বাদে। তবে আধা ঘন্টা বাদে এটাকে আমি কিছু কেটে দেখাবো না, কিছুক্ষণ রেখে দেব। তারপরে একটা এরকম ফ্ল্যাট হাতার সাহায্যে নিচে থেকে ওপরের দিকে করে নিতে হবে। দেখুন একদম রেডি হয়ে গেছে বিরিয়ানি। ভীষণ সুন্দর ফ্লেভার আসছে। আপনারাও এভাবে চটজলদি করে নিতে পারেন। এটা এবার আমি সার্ভ করে দেখাবো। নিচের মধ্যে প্রথমে তেল বা ঝোলটা একটু দেওয়ার ফলে নিচে কিন্তু একদম লেগে থাকেনি, খুব ঝুরঝুরেভাবেই হয়েছে। তৈরি হয়ে গেল চিকেন বিরিয়ানি। আমি এটা আজ সালাতের সাথে সার্ভ করলাম। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন।